আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আজকে জুম্মা মোবারক। জুমার আগে আপনাদের সামনে আসলাম। অনেক রোদের তাপ আজকের, ফোরটি ফাইভ। প্রতিষ্ঠানের ভিতরে বা দোকানে কাজ করে তারা একটু ভালো আছে, এসি আছে। যারা মাঠে কাজ করে তারা অনেক কষ্ট করে। তো আমাদের জন্য দোয়া করবেন, যারা মাঠে কাজ করে সবার জন্য দোয়া করবেন, যাতে আমরা আল্লাহ তাআলা শান্তশিষ্টভাবে সুস্থতা দান করে। তো আপনারা অনেকে আবার মন্তব্য করতে পারেন চশমা পরে ভাব দেখায় বা কিছু, আসলে সেজন্য না, রোদের জন্য। যারা সৌদি আরবে আছেন তারাই একমাত্র বলতে পারবেন যে কত বড় কত তাপমাত্রা রোদ। আমরা আসলে কারোর সাথে শেয়ার করতে পারি না মনের কথা, তো মোবাইলে একমাত্র আমাদের সঙ্গী। মোবাইলে কিছু বলি বা ভিডিও করি, তারপর সবার সাথে শেয়ার করি। মসজিদের যাওয়ার পথে একটা মাজরা আছে, আশেপাশে আরও মাজরা আছে, তো বিশাল মাজরা। তো যাইতেছিলাম, তো আপনাদের দেখি দেখিয়ে দিই যে এখন খেজুরের মৌসুম, খেজুর আসছে, কেবল ফল আসতেছে। এই যে দেখা যাইতেছে, আপনাদের যদি দেখাই, আপনাদের যদি দেখাই, এই যে ফল, ফল কেবল আসছে, হয়তোবা এক মাস বা দেড় মাসের মধ্যে ইনশাল্লাহ পেকে যাবে। এই যে ছোট গাছ, ছোট গাছেও খেজুর ধরছে দেখেন। এটা অনেক বড় বাগান, গাছও অনেক বড় বড় দেখতে পাচ্ছেন, ফল আসছে। মসজিদের সামনে এসে পড়ছি ইনশাল্লাহ। এই যে দেখেন মসজিদের সামনে একটা বাইরের দোকান বসে, প্যান্ট শার্ট, মোবাইলের জিনিসপত্র। এই যে সামনেই মসজিদ, তো আমাদের সাথেই থাকবেন। এই যে সৌদিরা কিনতেছে আর কি। মসজিদ আসছে ইনশাল্লাহ। এই যে মসজিদ এখন পর্যন্ত ফিল আপ হয় নাই, মানুষ আসতেছে এখনো, পানি খাইতেছে, কোরআন তেলাওয়াত করতেছে। নামাজের টাইম এখনো হয় নাই। আমাদের যদি দেখায় টাইমটা স্পষ্ট স্পষ্ট আসতেছে না।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا
المعيد الفعال لما يريد، خلق هو رب كل شيء ومليكه. وأصلي وأسلم على رسوله ومصطفاه محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. يا أيها الذين آمنوا اتقوا الله وآمنوا برسوله يؤتكم كفلين من رحمته ويجعل لكم نورا تمشون به ويغفر لكم والله غفور رحيم. أما بعد، أيها المسلمون، نعم الله تعالى على عباده كثيرة، ومن أجلها ما هيأه سبحانه لهم وخصهم به من أيام مباركات يضاعف لهم في يضاعف لهم فيها الأجور ويعطيهم فيها جزيل الثواب ويعطيهم فيها جزيل الثواب على أعمالهم الصالحة، ويفيض عليهم فيها من الهبات رحمة منه وكرما. ومن هذه ومن هذه الأيام المخصوصة بالفضل ومن هذه.